আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই।
এরকম কতদিন চলবে না এই ব্যবসা?
যবে থেকে তোদের এই থানা থাকবে,
যতদিন
এই থানা থাকবে, আমাদের মতন মানুষ থাকবে, আপনারা চালাচ্ছেন
ততদিন ব্যবসা চলবে।
সুপ্রিয় দর্শক বন্ধুগণ, সাম্প্রতিক সময়ে একটি ভিডিওকে সোশ্যাল মিডিয়ার মধ্যে খুবই দেখা যাচ্ছে, আর সেই ভিডিওটি হলো আসক্ত এক তরুণীকে কেন্দ্র করে। এখানে সাংবাদিকদের জিজ্ঞাসাবাদে তরুণীকে বলতে শোনা যায় যে আমি মদ খাই ঠিকই, কিন্তু আমার বারের লাইসেন্স আছে বলে দাবি জানায় ওই তরুণী। তাকে যখন আবারও জিজ্ঞাসা করা হয় 40 কেজি ইয়াবা এবং গাঁজা সহকারে যখন গাড়িটি আটক করা হয়, অবশ্যই ওই গাড়িটি আপনার ছিল, তখন প্রশ্নের উত্তরে তরুণী জানায় যে ওই গাঁজা, ইয়াবা এবং ওই গাড়িটি কোনোটি আমার ছিল না, আমি মূলত ভ্রমণ করতে এসেছি, ভ্রমণ করতে এসে এখানে আটকা পড়ে গিয়েছি এবং আপনাদের প্রশ্নের সম্মুখীন হচ্ছি। ওই তরুণীর ঠিকানা জানতে চাইলে সে জানায় যে তার বাসা হচ্ছে মিরপুর 2-এ।
বিদায় তো চলবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এর আগে কি কখনো আটক হয়েছিলেন?
ভাই, আমার বাপের জন্য কেউ হয় নাই, আমার জাত গোষ্ঠীতে কেউ হয় নাই।
তাহলে এখন এই মালগুলো আসলে কার?
এই যে 40 পিস ইয়াবা, এগুলো কার?
এই নাদেরকে জিজ্ঞেস করেন আমি।
তো পাইছে তো আপনাকে সহ, গাড়ি সহ, আপনার সঙ্গী সহ। আপনার সঙ্গী,
আরে ভাই, পাইলেই কি আমার নাকি? আজব তো, আপনারা আজব আজব প্রশ্ন করতেছেন কি লিগা?
আপনার সঙ্গী, আপনার
ইয়াবা পাইছে মানে কি আমার?
ইয়াবা কার তাহলে?
হ্যাঁ, ইয়াবা আমার না, ও কিনছে, ও খাইছে।
গাড়ি কার? ওর নাম কি?
আমি শোনেন একটা কথা বলি, আমি জাস্ট ওর ফ্রেন্ড তাই বললে আমি এই পর্যন্ত আসি, থানায় পাড়া দিছি, আমি ওইখান থেকে চলে যেতে পারতাম।
ওর নাম কি?
আমি একজন আর্টিস্ট, ওকে, আমার ডান্সার, আমার সবকিছু আছে। আপনারা কি মনে করতেছেন এতক্ষণ? আপনাদের সাথে আইসা এসে কথা বলতেছে, আপনারা আইসা এসে কথা বলতেছেন। ও বাবা খায়, আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই।
ও মদ খান, বারো লাইসেন্স করা।
হ্যাঁ হ্যাঁ, না এগুলা কোনো কিছুতে আমি আসক্ত না।
আর পেন্সিলটা কে খেত
আপনার সঙ্গীর নাম কি?
জাস্ট আমি ট্যুর দিতে আইছি ভাই।
সঙ্গীর নাম কি?
ট্যুর দিতে আইসা যে আপনাদের এখানে যে এরকম মানে কেচালে ফাইসা যাবে, আমি বারবার বলতেছি যে আমি মাদকে আসক্ত না, তবু আপনারা জোর পূর্বক আমারে খালি ঠুসাইতাছেন ঠুসাইতাছেন ওই রাইতের থেকে, মানে কি পায়া লইছেন মাইয়া মানুষ ভাই, মাইয়া মানুষ একলা পায় কি পায়া লইছে?
ট্যুরে আসছেন কোথায়? এখানে ট্যুরে আসছেন কোথায়?
এখন?
আর কিছু?
ঠিক আছে, আস্তে আস্তে দাঁড়ান।
না না, এই যে শুনেন, তাহলে পেন্সিলটা ওইটা কি খাই?
আরে ভাই আমি জানি না।
তাহলে 40 পিস মাল আপনার না?
না আপনি
হ্যাঁ, আসেন আসেন, একটু আটটা আসেন।
কি বলছেন চুরি করছি?
না না, সুন্দর সুন্দর।
কি করছেন আপনি? আপনাকে কি নিয়ে ধরছে? ইয়াবা পাইছেন আপনার কাছে?
না, আমার কাছে কিছুই পায়নি, আমি যা সঙ্গ দেব ভাই।
তাহলে কেন পুলিশ তো আপনারা 40 কেজি ইয়াবা পাইছে?